একটা কান ছেড়ে বাতা লোকাল মারমু। হুম, আমি একটা রোজাদার, রোজার দিন তুই রোজা থাকস না কেন? হ্যাঁ হ্যাঁ, বেদব অসভ্য জান কোনকার।
যাই, এই জায়গায় কেউ নাই, এই সুযোগে তাড়াতাড়ি খাই। তা না হইলে আমার যে জামাই, ও তো জানে আমি রোজা রইছি, কিন্তু আমার মতো মানুষ কি আর রোজা থাকবার পারে? কোনো কিছু জানবো না। ও রোজা রইছে থাইকো, আমার দ্বারা ওইসব রোজা হইব না, আমি বরং তাড়াতাড়ি খাই।
আল্লাহ, বৃষ্টি বৃষ্টি শোনা, বৃষ্টি গেল কোনো? দরজাটা খুলে থেকে গেছে কোনে? কি একটা ঝামেলা কৌছে, দরজা খুলে থেকে কোনে গেছে? হুম, হায় রে হায়, পাগলের যামু আমি এক জায়গায়, আবার তাড়াতাড়ি সন্ধ্যার আগে ফেরত নাকবো, রোজার দিন এমন মুসিবত। গেল কোন ব্যক্তি? বৃষ্টি, হায় হায়, তুই এটা কি করলি? হায় হায়, কি করলি তুই? এটা সর্বনাশ করলি তুই। তুই তো আমার ইবাদত বন্দিগির গোষ্ঠী দিলি তুই একবারে। হায় হায়, তুই আমার ঘরের বউ আইরে, আমি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, একটা রোজা আমি কোনো বেলে বাহাই যাবে না, আমি সবটি রোজা আমি তারাবি আমি সবকিছু করি ইবাদত বন্দিগি, তুই ভাত খাস আমার বউ ওই হায় রে।
দেখো, বাপের বাড়ি থাকাকালীন আমি কোনোদিনও রোজা রাখি নাই, তোমার লগে বিয়া হয়েছে পর তুমি আমার জোর করে যে রোজা রাখাও, আমি কি রোজা থাকবার পারি?
তাহলে এই যে চারটা পাঁচটা রোজা দিয়ে গেল, একটা তুই আসিলি না ইফতারের সময় না মনে হয় যে তোর চোখ দাবান পানি বেরিয়েছে কি তার ঠেলায়। হ্যাঁ, তুই না অকর অকর পানি খাস, তাহলে তুই রোজা থাকস না?
না,
হায় হায় রে, কয় কি রে? তুই উঠ উঠ, তুই তোর মার কাছে তোরে নিয়ে যাবো, তোর মার কাছে নিয়ে যাবো, তোর ভাইয়ের কাছে নিয়ে যাবো, বিচার করবে ডাই, বিচার না করে তোর আমি পালমু না। উঠ তুই, উঠ, আমার আগে কেন? হায় হায় রে, প্লেট বোঝাই করে ভাত খাইছে রে, কম খাইলে তাও তোমার একটা কথা আসাল। আয় তুই কি কালকা না, তোমার আজকে যান না গো, ভাতের প্লেটে তো এইভাবে নগেই থাকবো নু তুই।
কালকা যামুনি, কালকা যামুনি।
আয় ভাই, ভাই সালাম আলাইকুম ভাই, আমি আপনার কাছে বিচার দিম, আপনার এলাকার মেয়ে বিয়ে করছি,
সন্তকালে। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো মিষ্টি?
হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনার কাছে একটা বিচার দিই, বিচার দিম আমি।
কে ও কি কোনো অন্যায় করছে কি?
বিরাট অন্যায়, এর তুলার অন্যায় নাই, একটা একটা অপরাধী কাম করছে আমার কাছে।
কারণ আমাগরে এলাকার ছোট বোন, ও যদি কোনো অন্যায় করে থাকে হ্যাঁ বিচার করুম, তার কারণ আমাগরে দায়িত্ব।
হ্যাঁ
তুই অন্যায় করস কেন নিগে? জামাইয়ের নাকি মিলামিশে থাকবি, জামাইয়ের নাকি সংসার করবি, জামাইয়ে বিচার দিব কে রে? কি হয়েছে ঘটনা কি কন? দেখেন এনে থেকে বিচার করে দেই, বাড়ি তোর এনে লাগবো না।
আচ্ছা আমি কোন বংশে বিয়ে করছি? আপনি কি আসলে আপনি কি আমার বউর এই বংশ ধরি?
ইয়ে হ, আমরা একই বংশ, ওই তো আমাগো বংশের।
একটা কান ছেড়ে বাতা লোকাল মারমু। হুম, আমি একটা রোজাদার, রোজার দিন তুই রোজা থাকস না কেন? হ্যাঁ হ্যাঁ, বেদব অসভ্য জান কোন কার
আমি কিন্তু আপনার সম্পর্কে সুমন্দি নাকি, বুঝছেন? এই যে সরটা যে মারবার ছিলেন, আপনি তো বেদব।
কেন বেদব?
তাহলে আপনি আমার সুমন্দিরে সর মারবার চান, বুঝলাম না তো।
আচ্ছা এই যে ধর্মের দিন, এই রোজা এক বছর অন্তরে এক মাস একটা রোজা আহে, কিরম সিগারেট টানতাছে ফাঁকে না?
ও আপনি রোজা রেছেন?
হুম হ্যাঁ।
আসলে আমাকে তো রোজা থেকে অভ্যাস নাই তো, এই কারণে ওই এতটা ই নাই, গুরুত্ব নাই।
ও রোজার কি মূল্যটা এটা তো বুঝবে না তোমরা।
আচ্ছা ওগুলা বাদ দেন, কি হয়েছে ঘটনা কি, আর কি বিচার? বিচারটা করি
বিচার তোমার কাছে দিয়ে লাভ কি? তুমি বেরোজাদার, আমি তো এই এই বিচারই তোমার কাছে দিবার নাকি নইছিলাম, এই বিচারটা করে দাও, তাতে যে তুমি বুঙ্গা বুঙ্গা সিগারেট টানতাছো।
মানে বিচারটা আসল কি বিচার?
আসলের মধ্যে তোমাকে দেশের মেয়ে বিয়ে করছি, আমার বাড়িতে যে আমি এলাম, আমগো বাড়ির বংশে সবটি রোজা থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তারাবি পড়ে, আর ও পলে পলে এমন ভাত খায় দুপুরে, সেটাতে ভাত ঠিকই খায় আমার নগে।
হুম, ও এই বিচারটা আমি করুম, এই বিচারটা তো আমার ভিতরে থেকে আসে না।
করাবা না, করাবা কোন থেকে? এমন তো তোমার ভিতরে সেই বিচারের কলম নাই তো, এবাদত বন্দিকে যার ভিতরে নাই তার ভিতরে কোনো আইমান অনুমান নাই।
তাইলে এখন তাইলে কনে নিয়ে গেতেছেন?
ওকে বাড়িতে নিয়ে গেতাছি,
অগ ব্যর্থ নিলে কি হবো বিচার?
আমি রাখবো না এরকম এ বউ আমি রাখবই না।
নিয়ে যান তাইলে। আমি যে বিচার আমার কাছে দিছেন ওটা এখন আপনার হিসেবে, আমি তো আসামি, আমি কেমনে করে বিচার করব?
হুম হুম,
আমি নিজেই তো কোনদিন রোজার ঈদ করি না।
যাও যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার সালাম ফিরাই তো আমার শরম করে। সালাম তগ দেশে তগ দেশের বংশের কেউ রোজা যদি না থাকে ওই দেশে বিয়া করে আমি একবারে একবার নরকে যাবো। আয় তুই তোর তুই আহি।
হুম, খাওয়ার মধ্যে যে কি শান্তি দেখছে, এই চোদ্দ পনেরো ঘন্টা রোজা থাইকা না খায়া থাইকা আমার পক্ষে সম্ভব না বাবু রোজা থাকা।
এই তো এই তো আমি আমি তো আসলে মরছি, একবারে মরছি। হ্যাঁ, আপনি ভাত খাইতেছেন না কোন হাফ ব্যাংক খাইতেছেন এখন?
হেই জামাই কিটা কি কও, খাইতে সময় মাসে না কয়
না ভাত তো মানুষের দিনের বেলা তো রোজার দিন দিনের বেলা তো ভাত খানা খাইলো পোকা মাকড়। আপনি তো পোকা মাকড় খাইতেছেন নিশ্চিত, দেখতেছেন ভাতের নাগাল।
দূর গিদর কথা কও, কেন কইও না, কইলে খাওয়ার রুচি নষ্ট হয়ে যাবো গা।
হ্যাঁ হ্যাঁ, কার কাছে আমি বিচার দিবেন না গেছি? ক কার কাছে বিচার দিবেন না গেছি? হ্যাঁ, মাও যেমনে মেয়া তেমনে। হ্যাঁ, মাই রোজা থাকে না, ইবাদত বন্দি করে না, তার মেয়ে করবো কোন থেকে? আসলে তো গোড়া গাছা নষ্ট।
তুই তুমি?
আমারই গোড়া কাছে নষ্ট, তাই না? তোমার কাছে যে আমার মেয়া বিয়া দিছি, তোমার কপাল সাত কপাল তোমার, বুঝো না?
আমনের মেয়ে যে আমার নাগাল লোকে বিয়া করছে একবারে বিধর্মী হয়ে গেছে গা, বিধর্মী হয়ে গেছে গা, ধর্মের কোনো কাতারে পড়েন না আপনি।
কে কে আমার মেয়ে কি এমন অপরাধ করলো যে ভিতর মেয়ে গেছে গা? কি করছে?
হ্যাঁ, আপনি তো এই যে রোজার দিন আপনি ভাত খেতেছেন, আপনার মেয়ের যদি আপনি আপনার মেয়ের যদি শিখাইতেন যে আবাদত বন্দি কি কি জিনিস, রোজার দিন ভাত খাওয়ান যাবে না, শেষ রাতে ভাত খেয়ে রোজা থাকুন না গো।
হ্যাঁ, ভাত খাইতেছি।
আপনি যদি থাকতেন তাহলে আপনার মেয়ে শিখতো। আপনি খেতেছেন, আমি কার কাছে বিচার দিবেন গেছি মরছি।
আসলে বাবু তুমি ব্যাপারটা বুঝতাছো না, আসলে আমাগো বংশের মধ্যে কেউ রোজা থাকে না, আমিও থাকা হয় না, আমার মেয়েও থাকা হারে না।
এইবার বিধর্মী বংশী কবেন না তাহলে আমরা মোল্লা বংশের পোলা, আমরা এনে বিয়া করে মরছে, আমার সমাজ থেকে বাদ দেবো রে। হায় রে হায় রে, কার কাছে যাবো আমি? আপনার মেয়ে রইল, রোজার মাস আপনার বাড়িতে থাকবো, আমি আমার বাড়িতে নিয়ে হামু না, আমি সমাজে মুখ দেবার পারবো না, আমি রোজা থাকি, আমি এবাদত বন্দিগি করি।
আচ্ছা,
রোজা
রোজা না রাখলে যদি আমার মেয়ের তুমি না রাখো না রাখলা, আমার মেয়ে আমার কাছেই থাকবো, তাও তিন বেলা খায়া শরীরটা ভালো থাকবো।
আরে মা কি কও গিলা, থামো তো তুমি।
বুঝাও তোমার মায়েদের
এই শুনো না, আসলে আমারই ভুল হইছে, আমার এই কামটা করা ঠিক নাই। তুমি আমার থুয়ে যাও না, তুমি আমার তোমার লগে করে নিয়ে চলো, আমি আর রোজা ভাঙবো না, আমি এখন থেকে রোজা থাকবো।
থাকবো তো রোজা, জবান তো বরগেলে তো করবে না, কথা দিলে ওরো।
তোমার আমি কথা দিলাম।
আপনি কাল রোজার মাসে আমার বাচ্চা যাবেন না, বুঝছেন?
হোনা বাবু, তোমার কাছে আমার মেয়া বিয়া দিছি, আমি গাছ কাটছি, তোমার বউ তুমি যা মনে তাই করো গা।
ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা ঠিক আছে। রোজার মাসে কোনো আপনার শোভা যায় না, আঙ্গুর লাগা দেয় না। শোনা, একটা কথা কই তোমারে।
আচ্ছা নাই দেখলা, তোমাকে না গেল আমি এত রোজা টোজা করা হাম না, বুঝো না?
স্যার কিভাবে খাইতেছে? আসলে তো শোনা, তোমার তো কোনো দোষ না, দোষ হলো আসলে তোমার বংশের। তুমি আমার কাছে বিয়ে হয়েছে তোমার, আমরা সবাই রোজা থাকি, তুমি সোনা রোজা থাকবা, রোজা থাকবা, এবাদত বন্দি করবা, আল্লাহ পাক খুশি থাকবো নাকি?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ।